জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। কখনো শারীরিক, কখনো মানসিক, আবার কখনো অপ্রাকৃতিক কিছু বাধা এসে আপনাদের সামনে দাঁড়ায়। আমরা চিকিৎসা করি, উপায় খুঁজি, কিন্তু কোনো সমাধান পাই না। ঠিক তখনই বিশ্বাস ও ভক্তি শক্তি আমাদের রক্ষা করে। আজ আমি আপনাদের সামনে এমন এক বাস্তব ঘটনার কথা বলবো। এক নারী নেগেটিভ শক্তির সঙ্গে আক্রান্ত হয়েছিল, কিন্তু হনুমান চল্লিশার মহিমায় সে মুক্তি পেয়েছিল। যদি আপনার জীবনে কখনো সমস্যা আসে, যদি কোনো অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন শুরু করা যাক। অর্জুন সিং রাঠোর ও তার স্ত্রী লিসার জীবন ছিল একদম স্বাভাবিক, সুখী দাম্পত্য, আনন্দময়ী সংসার। কিন্তু হঠাৎ করে সব বদলে যেতে শুরু হয়। লিসা ধীরে ধীরে দুর্বল হতে লাগলো। প্রথমে সাধারণ জ্বর, মাথা ব্যথা, ক্লান্তিভাব এইসব মনে হয়েছিল স্বাভাবিক, কিন্তু কিছুদিন পর থেকেই অবস্থা ভয়ঙ্কর হয়ে উঠল। লিসার শরীর যেন একবারে নিস্তেজ হয়ে পড়তে লাগলো। মাঝে মাঝে এমন এক অদ্ভুত শক্তি তার মধ্যে দেখা যাচ্ছিল যা একবারেই স্বাভাবিক নয়। কখনো সে এত দুর্বল হয়ে পড়ত যে হাঁটতেও পারত না, আবার কখনো সে এত শক্তিশালী হয়ে উঠত যে এক হাত দিয়ে তার বিছানা, চেয়ার, টেবিলও তুলে ফেলত। অর্জুন প্রচণ্ড চিন্তায় পড়ে গেল। সে লিসাকে বিভিন্ন ডাক্তারের কাছে নিয়ে গেল, আধুনিক চিকিৎসা করল, কিন্তু সব রিপোর্টই নর্মাল আসছিল। ডাক্তাররাও বিভ্রান্ত হয়ে পড়ল। তারা শুধু বলল, এটা কোনো সাধারণ রোগ নয়, এর পিছনে কিছু অজানা কারণ এবং রহস্য থাকতে পারে। আর কি করা উচিত? একদিকে লিসার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছিল, অন্যদিকে কেউ কোনো সমাধান দিতে পারছিল না। একদিন রাতে হঠাৎ লিসার শরীর আরও অদ্ভুতভাবে আচরণ করতে শুরু করে। তার চোখ দুটো যেন অন্ধকারে জ্বলজ্বল করছিল, কণ্ঠস্বর ভারী হয়ে গেছিল। সে এমন ভাষায় কথা বলতে লাগলো যা অর্জুন কোনোদিন শোনেনি। সে বিছানায় ছটফট করছিল, তার মুখ থেকে বিকট আওয়াজ বেরাচ্ছিল, যেন সে কত যন্ত্রণায় না কাতরাচ্ছে। অথচ লিসার শরীরের শক্তি যেন দ্বিগুণ থেকে দ্বিগুণ ভাবে বাড়তে লাগল। অর্জুন হতবাক হয়ে পড়ল, ভয়ে ঘর থেকে বেরিয়ে গেল। অর্জুন তখন ঠাকুরমশাইকে ডেকে আনলো। ঠাকুরমশাই এসে একবার লিসাকে দেখে বলল, এটা কোনো সাধারণ অসুখ নয়, কিছু অদ্ভুত শক্তি লিসার দেহের উপর প্রভাব বিস্তার করছে। অর্জুন একবারে অবাক হয়ে গেল। অর্জুন আসলে এসব কিছু বিশ্বাস করত না, কিন্তু যখন নিজের চোখের সামনে এমন কিছু ঘটতে দেখল, তখন আর বিশ্বাস না করে তার কোনো উপায় ছিল না। ঠাকুরমশাই বললেন, একটিই উপায় আছে, হনুমান চল্লিশা পাঠ করতে হবে। হনুমানজির কৃপা ছাড়া এ থেকে মুক্তি পাওয়া একবারেই সম্ভব নয়। অর্জুন তখন আর কিছুই না ভেবে হনুমান চল্লিশা পড়তে শুরু করল। যেই মাত্র প্রথম লাইন উচ্চারণ করল, জয় হনুমান জ্ঞান গুণ সাগর। তখনই লিসার শরীর প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করলো। তার মুখ বিকৃত হয়ে গেল। সে চিৎকার করতে লাগলো প্রচণ্ড জোরে জোরে, যেন কিছু ওর দেহকে ছেড়ে যেতে চাইছে কিন্তু আটকে আছে। ঠাকুরমশাই আরও জোরে জোরে হনুমান চল্লিশার পাঠ করতে লাগলো। অর্জুনও ঠাকুরমশাইয়ের সঙ্গে হনুমান চল্লিশার পাঠ করতে লাগলো। জয় কপীশ তিন লোক উজাগর বলা মাত্র লিসার মুখ থেকে আরও বিকটভাবে চিৎকার বেরিয়ে এলো। তার শরীর একবার বাতাসে উঠে গেল, তারপর ধপ করে বিছানায় পড়ে গেল। মুহূর্তের মধ্যে সব শান্ত হয়ে গেল। ঘরের বাতাস যেন হালকা হয়ে গেল। সমস্ত ভারী পরিবেশ এক নিমিষেই শান্ত হয়ে গেল। অর্জুন কাছে গিয়ে দেখল লিসার মুখে আর কোনো বিকৃত ভাব নেই। সে ধীরে ধীরে চোখ খুলল। তার চোখে সেই অনুভূতির দৃষ্টি আর নেই। তার দেহ স্বাভাবিক হয়ে এসেছে। লিসা তার কানে ফিসফিসিয়ে বলল, অর্জুন। তখন অর্জুনের চোখ থেকে জল এসে গেল। এতদিনের বিভীষিকা যেন মুহূর্তের মধ্যেই সবকিছু শেষ হয়ে গেল। এই ঘটনা প্রমাণ করে যে হনুমান চল্লিশা শুধুমাত্র একটি মন্ত্র নয়, এটি একটি মহাশক্তিশালী আশীর্বাদ। এর প্রতিটি শব্দ, প্রতিটি লাইনের মধ্যে অসীম শক্তি আছে, যা জীবনের সমস্ত অশুভ শক্তিকে দূর করতে পারে। হনুমানজির শক্তি অতুলনীয়। তিনি শুধুমাত্র রামভক্ত নন, তিনি শক্তি, বুদ্ধি, সাহস ও সংকট মোচনের প্রতীক। যে কোনো বিপদে, যে কোনো কঠিন পরিস্থিতিতে যদি আমরা হনুমান চল্লিশার পাঠ করি, তাহলে সেই বাধা দূর হবেই হবে। এমনকি শাস্ত্রে বলা আছে, ভূত, প্রেত, অশুভ শক্তি প্রবাহ থাকলেও হনুমান চল্লিশা আমাদের রক্ষা করে। যদি আপনি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন, যদি কোনো অদৃশ্য শক্তির বাধা অনুভব করেন, তাহলে প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ করুন। এটি শুধুমাত্র ভক্তির প্রতীক নয়, এটি একটি অসীম শক্তির প্রতীক, যা সব অন্ধকারকে দূর করে দিতে পারে। অর্জুনের জীবন বদলে গিয়েছিল। সে প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ করতে শুরু করলো। সে উপলব্ধি করল, জীবন অনেক রহস্য, কিন্তু বিশ্বাস আর ভক্তি থাকলে যেন কোনো বাধা পার করা অসম্ভব নয়। তাই বন্ধুরা, আজ থেকে হনুমান চল্লিশার পাঠ শুরু করুন। প্রত্যেক দিন অন্তত একবার হলেও করুন। এতে শুধু আত্মাধিক শক্তি নয়, জীবন থেকে সমৃদ্ধি, দুঃখ, দুর্দশা দূর হয়ে যাবে। যদি আপনি হনুমানজির আশীর্বাদ চান, তাই আজ থেকে এই পবিত্র হনুমান চল্লিশার পাঠটিকে অবশ্যই পড়ুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। আর এই রকমই ভিডিও পেতে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে জয় শ্রীরাম, জয় শ্রী হনুমানজির জয়।